এফডিসিতে চলচ্চিত্র পরিচালক সমিতির নির্বাচন ২০২৫-২৬ মেয়াদের। মুশফিকুর রহমান গুলজার ও সাফিউদ্দিন সাফি এবং শাহিন সুমন ও শাহিন কবির টুটুল পরিষদ।
আমি এখন আমার মামার সাথে আছি, ছোট্টু আহমেদ মামা, ডিরেক্টর, কাহিনীকার এবং সব কিছুই একটা ছবির মূল যেই।
আচ্ছা।
আপনি ভালো আছেন?
জি, জি, জি।
যাক, আপনাকে পাইছি, অনেক খুশি।
Thank you.
হ্যাঁ,
ভালো।
আমার সঙ্গে পথিমধ্যে দেখা হয়ে গেল চলচ্চিত্র নির্মাতা এবং ভালো মানের চলচ্চিত্র যারা তৈরি করেন তাদের মধ্যে একজন মির্জা সাখাওয়াত, আমার মামা, দেখা হয়ে গেল।
<laughs> হ্যাঁ, এফডিসিতে যাচ্ছে, নির্বাচন চলছে।
তিনি, আপনিও তো এফডিসিতে যাচ্ছেন না? হ্যাঁ, এফডিসিতে তো পরিচালক সমিতির নির্বাচন, সেখানে অবশ্য আমার ভাইগনাও দাঁড়িয়েছে, সাফিউদ্দিন সাফি। যাক, আমিও যাব বিকালবেলা। ঠিক আছে মামা, আপনাকে ধন্যবাদ, দেখা হয়ে গেল, অনেক ভালো লাগলো আপনার সাথে।
আপনাকে ধন্যবাদ। অনেকদিন পরে দেখলাম আমাদের আমানুল মামা অনেক ভালো মানুষ এবং ভালো টেকনিশিয়ান, হ্যাঁ, ভালো ক্যামেরা পার্সন এবং ডিরেক্টর। হ্যাঁ, তাকে আমার অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
ধন্যবাদ মামা।
আচ্ছা থাক, ওটা পরে দিবনি। এটা দিছে, এখন একটা নাম দিছে। হ্যাঁ।
কিন্তু ইস্পাহানি আরিফ জাহান, জাহাঙ্গীর ভাই আছে, আওয়াল ভাই একসাথে লোক না। পরিচালক সমিতিতে পেয়ে গেলাম সাফিউদ্দিন সাফি ও গায়ক এসডি রুবেলকে। সেই আগেকার বড় ভাই আব্দুস সামাদ খোকন ভাই, যিনি ঝিনুকমালার পরিচালক এবং একসাথে আমরা একসময় খুব কাজ করছি। আপনি এখন ভালো আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনি কি এবার নির্বাচনে দাঁড়াইছেন?
না না, আমি নির্বাচন করি।
তাহলে আমার সাফি ভাইগনার একটা ভোট দিয়ে, আমাদের গুরু ভাই তো আপনি।
আচ্ছা,
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ইনশাআল্লাহ। ওকে।
আমার বেশিরভাগ নাটকের প্রোডাকশন ম্যানেজার ছিল এই স্বপন। এফডিসির ক্যান্টিনে আমাকে নিজ হাতে চা বানায় খাওয়ালো।
মামা, প্রোডাকশনে ছিল, অনেকদিন পর দেখা। খুব প্রাণের লোক, আমার অন্তরের লোক মামা, আমার অন্তরের লোক।